দেখান তো শুরুতে কালেকশন কী রয়েছে, প্রথমে কী দেখাবেন আজকে?
সব থেকে শুরুতে আমি কানের টপস দেখাচ্ছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই দেখুন, এই টপসটা আপনারা দেখতে পারবেন। এই দেখুন, এটা বক্স প্যাকিং করে আমি ন টাকায় দিচ্ছি, মাত্র ন টাকায়।
ন টাকা মাত্র। আচ্ছা,
এটাই যদি আপনারা লুজে নেন তাহলে আমি পাঁচ টাকায় দিতে পারবো।
পাঁচ টাকা দিতে পারবেন।
পাঁচ টাকা জোড়া আসবে, কিন্তু ওটা আপনাকে কোয়ান্টিটি নিতে হবে, এক পিস দু পিস আপনারা নিতে পারবেন না, মিনিমাম আপনাকে একশো পেয়ার নিতে হবে।
আচ্ছা, হুম হুম
আর আপনি যদি বক্স প্যাকিং নেন তাহলে আপনি মিলিয়ে ঝুলিয়ে নিতে পারবেন,
আচ্ছা, কোয়ান্টিটি ডিল করুন তো সেক্ষেত্রে দামটাও কম হবে প্রত্যেক জিনিসই আর কি।
দামটাও কম হবে।
হুম হুম নেক্সট, এরপর?
কানের টপের মধ্যে যেটা, এটা আছে ফস্টিং করা, আপনারা দেখতে পাচ্ছেন এর ফিনিশিং আর এর ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন, আর মানে ফস্টিং করা, ফস্টিং করার দামটা একটু বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট টপের মধ্যেই আমি দেখাচ্ছি, এই দেখুন এরকম সুন্দর সুন্দর টপস আমার কাছে পেয়ে যাবেন, খুবই দারুণ কালেকশন।
হুম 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 আর প্রিমিয়াম প্যাকেজিংয়ের মধ্যে থাকবে।
আচ্ছা, এই দেখুন, জি জি, এই এই ধরনের টপস আপনি পাবেন।
হুম হুম
এটা গোল্ড প্লেটেড হচ্ছে, এটা যেহেতু আমাদের নিজস্ব বানানো, এই মালটা কালো হয়ে গেলে দ্বিতীয়বার পলিশও হয়ে যাবে, হ্যাঁ এটা রিপলিশ হয়ে যাবে।
হুম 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 রিপলিশ হয়ে যাবে। হুম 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 নেক্সট।
নেক্সট এই দেখুন, এই ধরনের আরও টপ,
হুম হুম আচ্ছা, কালেকশন হিউজ পাবেন, প্রচুর কালেকশন পাবেন,
না কালেকশন ইউজ পাবেন। টপের মধ্যে আপনি মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
যদি মনে করেন একটু বড়োর মধ্যে নেব তাহলে বড়োর মধ্যেও পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
এই মালগুলো আপনি দ্বিতীয়বার পলিশ করতে পারবেন।
হুম হুম নেক্সট।
এই দেখুন, এটা মাত্র আপনারা পাচ্ছেন পনেরো টাকা জোড়া,
হুম হুম ফিফটিন রুপিসে মাত্র। হুম হুম আচ্ছা,
একদম। এই দেখুন আরও ডিজাইন, এই আরও ডিজাইন হয়ে গেল।
হুম হুম আচ্ছা, নেক্সট।
এই দেখুন এরকম ডিজাইন আপনারা আঠারো টাকা জোড়া পেয়ে যাচ্ছেন একদম।
এইটিন রুপিস অনলি। হুম হুম
এই হচ্ছে আরও ডিজাইন।
হুম
আপনি এরকম মানে জিপিসি পলিশে কানের দুল আছে, যেমন এই দেখুন কানের দুলের মধ্যে আপনি পুরো ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম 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 হুম
দেখুন ভিডিওতে তো সব ডিজাইন দেখানো পসিবল নয়, আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা আমার শপে আসুন, আমার সঙ্গে ভিজিট করুন।
একবার আসতে হবে। হুম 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 হুম
দেখুন আমি আপনাদের আরও ভালো ভালো কালেকশন আপনাদের
আর যদি কেউ আসতে না পান সেক্ষেত্রে কি আপনার ফটো পাঠাবেন না ভিডিও কল?
না না ভিডিও কলে আপনারা ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে মিনিমাম একদম দু হাজার টাকার মাল আপনারা হোলসেল রেটে ঘরে বসে মিলিয়ে ঝুলিয়ে মাল নিতে পারবেন।
আসাম, ত্রিপুরা, গুয়াহাটি। আচ্ছা, নেক্সট।
নেক্সট এই দেখুন ছোটো ছোটো দুল আপনারা পেয়ে যাবেন একশো ছাপ্পান্ন টাকার দর্জন, মানে আপনার তেরো টাকা মাত্র কেনা, তাও বক্স প্যাকিংয়ে।
হুম হুম ডজনে আছে। হুম হুম
আর এটা আপনি পুরো জিপিসি পলিসি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সব হেভি পলিসির মধ্যে রয়েছে।
হ্যাঁ জিপিসি পলিসি পেয়ে যাচ্ছেন, যেটা কি দ্বিতীয়বার আবার পলিশ করা যাবে।
হুম হুম রিপলিশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ রিপলিশ করা যাবে।
হুম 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 নেক্সট।
এই ধরনের আইটেম মাত্র তেরো টাকায় পেয়ে যাবেন।
তেরো টাকা করে।
তেরো টাকা আছে, বারো টাকা আছে। আপনারা যদি এটা লুজ চান তাহলে আপনারা লুজও পেয়ে যাবেন, সেক্ষেত্রে এটা আরও তিন টাকা দাম কম হয়ে যাবে, মানে আপনারা দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম, দুধের দাম কমে যাবে। হুম হুম নেক্সট।
নেক্সট আমি দেখাচ্ছি সুচকানের সুই ধাগা যেটা বলে।
আচ্ছা, বা সুই ধাগা বাগা বলেন।
হ্যাঁ সুই ধাগা আপনি লং শর্ট সব রকম সুই ধাগা পেয়ে যাবেন, খুব চলে সুই ধাগা।
হুম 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 এগুলো তো খুব চলে, সবসময় চলে, রেগুলার আইটেম এগুলো আর কি।
যদি আপনারা লুজ দেন তাহলে দশ টাকা পেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন, আর যদি বক্স প্যাকিংয়ে নেন তাহলে সেক্ষেত্রে আরও তিন টাকা বেড়ে যাবে।
হুম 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 বেড়ে যাবে,
এর মধ্যে এই যে আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে এডি, এডির সুচ কানেরও আপনারা পেয়ে যাবেন।
রেডি পেয়ে যাবেন।
এডির মধ্যেও অনেক রকম কালেকশন আছে।
হুম হুম আচ্ছা, নেক্সট।
এই দেখুন
হুম হুম বাহ, তিন টাকা চার টাকা পাঁচ টাকা পিস এগুলো।
ঠিক আছে, পড়বে ছিয়ানব্বই টাকা। হ্যাঁ, তিন টাকা চার টাকা পাঁচ টাকা পিস।
হুম হুম
আমার কাছে জিপিসিও আছে, গোল্ড প্লেটেডে যেটা হয়। এই দেখুন মাত্র দশ টাকা।
হুম দশ টাকা পার পিস।
হ্যাঁ, দশ টাকা পার পিস। এটার আপনি পুরো ছ মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জিপিসি আছে এগুলো। হুম আর রিপলিশ করা যাবে।
আর এটা দ্বিতীয়বার, হ্যাঁ দ্বিতীয়বার পলিশ করা যাবে।
হুম হুম নেক্সট।
এই ধরনের চেন দেখতে পারেন, এগুলো ষোলো টাকা আঠেরো টাকা এরকম।
হুম আচ্ছা,
সচিন চেন চোদ্দো টাকা। এই দেখুন কমল চেন পনেরো টাকা।
পনেরো টাকা,
একদম। এই চেনটা দেখতে পারেন মাত্র দশ টাকা, এটাও দশ টাকা।
দশ টাকা। হুম হুম নেক্সট
নেক্সট ওই চেনের মধ্যেই দেখাচ্ছি।
বল চেন। হুম হুম
হ্যাঁ, এটা বল চেন, চেনও পেয়ে যাবেন। এটা যদি মনে করেন আপনি চব্বিশ ইঞ্চি নেবেন তো চব্বিশ ইঞ্চির মধ্যেও পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আরও অনেক ভ্যারাইটিস আছে আছে এখন দেখাতে পারছি না।
হুম হুম হুম
মিনে করাটাও দেখিয়ে দিচ্ছি।
হুম আর উইথ ইয়ারিং থাকবে।
হ্যাঁ, উইথ ইয়ারিং থাকবে।
হুম হুম
রানী হারের মধ্যে দেখতে পারেন মাত্র একশো কুড়ি টাকা।
ওয়ান টোয়েন্টির মধ্যে বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজের।
হুম
এর মধ্যেও আপনারা অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম ডিফারেন্ট টাইপের।
এই দেখুন এই ধরনের অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম হুম
সেলের আইটেম আমার কাছে পেয়ে যাবেন। সেলের মধ্যে এই দেখুন টাই সেট, টাই সেটটা দেখতে পাচ্ছেন অনেক কম দামে।
হুম আচ্ছা,
এই দেখুন পলার উপরে সেলের কাজ করা,
হুম পুরো হ্যাঁ হুম সেলের কাজ করা রয়েছে।
দেখুন মিনে করা টাই সেট খুব কম দামে পেয়ে যাচ্ছেন।
হুম হুম ফুল মিনে করা রয়েছে।
হ্যাঁ, এই দেখুন মিনে করা টাই সেট, এই ধরনের অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা, হুম ফুল মিনে করা রয়েছে।
এই একটা ময়ূর ডিজাইন মিনে করা খুবই চলছে অনলাইনে,
হুম হুম
হুম পেয়ে যাচ্ছেন।
চার টাকার মধ্যে।
হ্যাঁ, এর এর থেকে ছোটো আর একটি আছে যেটা আপনার চল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, হুম হুম
এর মধ্যে আপনি ভ্যারাইটিস পেয়ে যাবেন, কমসে কম পনেরো থেকে কুড়িটা ডিজাইন আপনি পেয়ে যাবেন। আর ডিফারেন্ট সাইজ পেয়ে যাবেন, মিনিমাম চারটে সাইজ আপনারা পেয়ে যাবেন।
ডিফারেন্ট টাইপের ডিজাইন পেয়ে যাবেন। হুম হুম আচ্ছা, হুম নথ।
মুকুটের মধ্যে দেখুন, মুকুট না নথ, নথের মধ্যে আমার কাছে বাইশ টাকা থেকে স্টার্টিং আছে, তারপর আমার কাছে চল্লিশ টাকা অবধি আছে।
হুম হুম আচ্ছা, বাইশ টাকা স্টার্টিং প্রাইস আছে।
হ্যাঁ, এটা বড় আছে, এটার দামটা একটু বেশি।
হুম হুম
এই নথটা এই দেখুন, এই ধরনের নথ অনেক কম দামে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
এর মধ্যে মতি দেওয়া নথও আপনারা পেয়ে যাবেন।
হুম ফুল মধ্যে দিয়ে কাজ করা রয়েছে।
হ্যাঁ, মতি দিয়ে কাজ করা আছে। এই দেখুন এই ধরনের আরও অনেক ভ্যারাইটিস আছে এর মধ্যে।
হুম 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 ডিজাইন অনেক পেয়ে যাবেন।
এই দেখুন, হ্যাঁ ডিজাইন অনেক পেয়ে যাবেন।
হুম মধ্যে। হুম হুম
হ্যাঁ, টিকলির মধ্যে মাং টিকা, এই দেখুন এই হলো আরও ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হুম স্টার্টিং প্রাইস কী থাকবে মাংটিকা?
মাং টিকা বাইশ টাকা।
বাইশ টাকা স্টার্টিং প্রাইস থাকবে।
হ্যাঁ, বাইশ টাকা স্টার্টিং প্রাইস থাকবে।
হুম হুম
ও ভ্যারাইটিস পেয়ে যাবেন এর মধ্যে।
ডিজাইন পেয়ে যাবেন ডিফারেন্ট টাইপ অফ।
হ্যাঁ, ডিজাইন পেয়ে যাবেন।
হুম
এই দেখুন গলা, গলাটা দেখতে পাচ্ছেন, এই ধরনের ভ্যারাইটিস গলা পেয়ে যাবেন।
হুম হুম
দুশো টাকা স্টার্টিং প্রাইস হচ্ছে, স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো টাকা।
আচ্ছা,
এই দেখুন এটা হচ্ছে মাত্র দুশো টাকার মধ্যে আপনারা বক্স ডিফারেন্ট ডিজাইন পেয়ে যাবেন, বক্স সহ পেয়ে যাচ্ছেন,
দুশো টাকাতে স্টার্টিং আছে। এর ডিফারেন্ট টাইপের ডিজাইন পেয়ে যাবেন, সব সিঙ্গেল পিস বক্সের মধ্যে থাকবে। হুম হুম এটা খুব হেভি কালেকশনের মধ্যে রয়েছে।
বক্স সহ পেয়ে যাচ্ছেন। এই দেখুন।
হুম হুম আপ টু কত পিস?